ওকে, আমরা আমাদের আলোচনা শুরু করছি। আজকে মিটিং এ যারা যুক্ত হয়েছে এসএসসি 25 ব্যাচের হলি ক্রস কলেজে চান্স প্রাপ্ত শিক্ষার্থীরা, যারা জিনিয়াস শিক্ষা পরিবার এত ছিল, তোমাদের সবাইকে শুরুতে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যে তোমাদের চান্স হয়েছে। চান্স পাওয়ার পরে তোমাদের কেমন লাগছে একটু জানতে চাই। যারা আমার কথা শুনতে পাচ্ছ একটু রেসপন্স।
স্যার, তার অনুভূতি প্রকাশের বাইরে।
জি স্যার।
আমরা কি তোমাদের, হ্যাঁ, আমরা কি জিনিয়াস
স্যার, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি।
থেকে তোমাদের কিছু শেখাতে পেরেছি কিনা?
জি স্যার, আলহামদুলিল্লাহ, প্রশ্ন একটা অনেক ভালো গাইডলাইন পেয়েছিলাম যে কিরকম প্রশ্ন হতে পারে।
জি স্যার।
স্যার, আমাদেরকে যা নোট দেওয়া হয়েছিল, যেসব কোশ্চিনের এক্সাম নেওয়া হয়েছিল তা আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল ছিল।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। তোমাদের এই কথাগুলো আমাদের পরবর্তী যারা এসএসসি 26 ব্যাচ আসবে তাদের জন্য আরো উৎসাহ কাজ করবে, আমাদের আরো কাজ করার। আর তোমরা তো আছোই, সামনে আমাদের ইন্টার একাডেমিক ব্যাচের জন্য আমরা ইনভাইট করব, যদি অ্যাভেলেবেল থাকো তোমরা আসতে পারো। এখন আর বাকিদের কি অবস্থা?
ইনশাআল্লাহ স্যার।
এখনো সবাই জয়েন করেনি। আফরিন, এরপর আরো অনেককে দেখতে পাচ্ছি, ফাবিহা, সঙ্গীতা, তোমরা কি শুনতে পাচ্ছো?
জি স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তোমাদের কি অবস্থা বলো, চান্স পাওয়ার পরেই দৌড়াদৌড়ি ব্যস্ত হয়ে পড়েছো কিনা নাকি? তোমাদের এখন কেমন লাগছে চান্স পাওয়ার পরে সেটা জানাও।
স্যার, আমার কাছে তো এখনো স্বপ্নের মতো লাগছে।
স্যার, অনেক ভালো লাগছে।
স্যার, এখনো বিশ্বাসই হইতেছে না।
হ্যাঁ বাবারা, কষ্ট করলে অনেক কিছুই মিলে পাওয়া যায়।
জি স্যার।
তবে প্রতিযোগী অনেক, হিউজ কম্পিটিটর, এর মধ্যে অনেকের চান্স হবে অনেকের হবে না, এটা আমাদের মেনে নিতে হবে। আমাদের অলরেডি 35 জনের উপরে টেক্সট বা কল করেছে, হয়তো আরো হবে ইনশাল্লাহ। তো টোটাল পরিসংখ্যানটা এখন আমি বলতে পারছি না যে কতজনের চান্স হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আর অলরেডি তোমাদের একটা ক্রসিয়ান গ্রুপ করা হয়েছে, ওখানে মনে হয় 30 জনের মতো মানে যুক্ত হয়েছে, আরো যুক্ত হবে, অনেকে বাইরে আছে। তো আমি আমি একটু স্ক্রিন শেয়ার করছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা। স্ক্রিন শেয়ার দেখো তো দেখা যায়?
জি স্যার, দেখা যাচ্ছে।
জি।
আচ্ছা, আমরা একটু অ্যাডমিশন রেজাল্টে চলে যাই। শুরুতে আমরা গুগলে এইচএসসি সার্চ করে ওয়েবসাইটে আসবো, শুরুতে যেটা আসবে। দেখো এখানে ভর্তির যে প্রসেসটা আমি একটু সহজে তোমাদের বুঝিয়ে দিই কিভাবে হলি ক্রস কলেজে ভর্তি হবা চান্স পাওয়ার পরে। আর আমরা এটা রেকর্ড করেছি, আবার গ্রুপে দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। ওকে, ওকে, তোমাদের যাদের চান্স হয়েছে তোমরা 15 এবং 16 তারিখ সন্ধ্যা 6টার মধ্যে বিকাশে কোর্স ফি জমা দেবে। এটা হচ্ছে যে কোনো দোকানে গেলে বা বিকাশ অ্যাপস থেকে ওখানে অপশন আছে, ইনস্টিটিউট অপশন আছে, হলিক্রস কলেজ সার্চ করে সেখানে তোমাদের এসএসসি রোল, পাসিং ইয়ার, মানে পরে যে তথ্যগুলো চেয়েছে এগুলো দিলেই তোমরা ওখানে টাকা জমা দিতে পারবা। 21,560 টাকা সহ। আলাদা কোনো চার্জ দিতে হবে না, এটা পেমেন্ট করতে হবে। এটা যখন করবা এরপরে তোমরা একটা এসএমএস পাবা, সিকিউরিটি কোড পাবা, সেটা দিয়ে তোমরা আবার এই কলেজের সাইটে চলে আসবে। কলেজের আমি শুরুতে যেখানে এসেছি, যে এখানে এসে দেখো এখানে যে লিঙ্ক গুলো আছে এগুলাতে তুমি ক্লিক করতে পারো, করে এখান থেকে তুমি পারমিট স্লিপটা কালেক্ট করতে পারো। একটু দেখাই, এখানে নেট প্রবলেম। বা আরেকটা সাইট দেওয়া আছে এখানে নোটিশে, সাইটের লিঙ্ক নাম দেওয়া আছে, এটাতেও তুমি ক্লিক করে পারমিট স্লিপটা নিতে পারো। এই পারমিট স্লিপটা নেয়ার পরেই
স্যার, পারমিট স্লিপ নিয়ে কি বললেন আরেকবার একটু বলা যাবে?
হ্যাঁ, আচ্ছা, আমার ফোনে কল আসছিল তো এই জন্য হয়তো বা কেটে যাচ্ছে। এখন কি শোনা যাচ্ছে?
স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার কথা কি এখন শুনতে পাচ্ছো?
স্যার হ্যাঁ। স্যার আরেকটা কথা, এই যে
জি স্যার।
জি স্যার, শুনতে পাচ্ছি।
এখানে যে গ্রুপ দেওয়া হয়েছে সেটা কি আমরা যে গ্রুপে অ্যাপ্লাই করেছি, মানে এসএসসি গ্রুপ তো না, তাই না? এটা যে গ্রুপে আমরা অ্যাপ্লাই করেছি হিউম্যানিটিজে, যারা সুইচ করেছি সায়েন্স থেকে, তো হিউম্যানিটিজ তো দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে যে গ্রুপে চান্স পেয়েছো, I mean যে যে গ্রুপে চান্স পেয়েছো সেটা বিকাশ অ্যাপস থেকে। তাহলে 15 থেকে 16 তারিখ সন্ধ্যা 6টার মধ্যে আমরা যেটা করব, বিকাশ অ্যাপস থেকে আমরা হলিক্রস কলেজ সিলেক্ট করে যে কোনো দোকান থেকে করতে পারো, ফোন থেকে করতে পারো। সেখানে তোমার board, passing year, SSC roll এবং যে গ্রুপে চান্স পেয়েছো এটা লিখে টাকার অ্যামাউন্ট সেখানে দেখাবে, ওটা পেমেন্ট করতে হবে। দেন এরপরে তোমার ফোনে একটা এসএমএস সিকিউরিটি কোড আসবে, সেই কোডটা তুমি এরপরে যেটা করবা, হলিক্রসের ওয়েবসাইটে আসবা, অ্যাডমিশন অ্যাপ্লিকেশনে ক্লিক করবা, কিংবা sites.google.com by view by HCCA এটাতে ক্লিক করবা। করে ওই সিকিউরিটি কোডটা ক্লিক করলে তোমার কনফার্মেশন স্লিপ আসবে। কনফার্মেশন স্লিপটাই হলো তোমার ভর্তি। ওইটা নিয়ে ওটা তুমি প্রিন্ট করে ফেলবা, কালার কপি বা একটা কপি করতে হবে, কালার কপি করতে ভালো। সেটা কপি করে তুমি কলেজে নিয়ে যাবা, বা গার্ডিয়ান গেলেও হবে, গার্ডিয়ান গেলেও হবে, স্টুডেন্ট গেলেও হবে, ফর্ম দিয়ে দিবে। কিন্তু ফর্মটা অবশ্যই স্টুডেন্টকে নিজ হাতে ফিল আপ করতে হবে, নিজে ফিল আপ করবে, অন্য কাউকে দিয়ে ফিল আপ করানো যাবে না। এরপরে
কিছু শোনা যাচ্ছে না, ভেঙে ভেঙে আসতেছে কথা।
আচ্ছা, এখন শোনা যায়?
গার্ডিয়ান আর স্টুডেন্ট দুইজনই যদি যায়, প্রবলেম হবে? আর হচ্ছে যে
হ্যাঁ, আমিও আম্মুকে বলছি। আর আমি বুঝছি যে আমার।